দখল, দূষণ ও স্বেচ্ছাচারিতার শিকার হয়ে রীতিমতো অস্তিত্ব সংকটে পড়েছে কুমিল্লা ও ব্রাহ্মণবাড়িয়া জেলার পাঁচ উপজেলার জনগুরুত্বপূর্ণ নদী অদের খাল। নদীর রাজবাড়ী অংশে নকশা বহির্ভূত অনুমোদনবিহীন ব্রিজ নির্মাণের ফলে বর্ষায় নৌরুট বন্ধ আর শুষ্ক মৌসুমে নাব্যতা সংকটে সেচ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন অন্তত ষাট থেকে সত্তর গ্রামের কৃষক। অদের খাল কুমিল্লা ও ব্রাহ্মণবাড়িয়ার পাঁচ উপজেলার মাঝ দিয়ে প্রবাহিত হওয়া একটি সরু নদী। ভারতের ত্রিপুরা রাজ্য থেকে উৎপত্তি হওয়া নদীটি শালদা নদী নামে কসবা উপজেলার উপর দিয়ে প্রবাহিত হয়ে বুড়ি নদীর সাথে মিলিত হয়। সেখান থেকে পশ্চিম দিকে বয়ে যাওয়া স্রোতধারার নাম অদের খাল। অদের খাল নামে নদীর স্রোতধারা মিলিত হয়েছে মেঘনায়। প্রায় ত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে অদের খাল মিলিত হয়েছে। যুগ যুগ ধরে নদীটি এক পাশে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর, বাঞ্ছারামপুর এবং অপর পাশে কুমিল্লার মুরাদনগর ও হোমনা উপজেলার মানুষের জীবনযাত্রার সঙ্গে নিবিড়ভাবে জড়িয়ে রয়েছে। একসময় একমাত্র নৌরুট হিসেবে অদের খাল এই এলাকার প্রসিদ্ধ হাটবাজারের পণ্য সামগ্রী পরিবহনে বেশ গুরুত্ব বহন করলেও সময়ের ব্যবধানে এটি পরিণত হয়েছে মরা নদীতে। নদীটির বাঙ্গারা বাজার ও গাজীরহাট অংশে বাজারের ময়লা আবর্জনা ফেলে প্রায় বন্ধ করে ফেলা হয়েছে নদীর গতিপথ। এছাড়াও অদের খাল ও এর শাখা খালের দুই পাশে দোকানঘর ও বিভিন্ন স্থাপনা নির্মাণ করা হচ্ছে। এমন দখল ও দূষণের চিত্র রয়েছে বিভিন্ন স্থানে।
এই খালের প্রাণবন্ততা ছিল এত এত সুন্দর, এত ইয়ে আবেগপ্রবণ ছিল, সকলে এই খালের দ্বারা একটা জীবিকা নির্বাহ করতে পারতো। সেই জীব বৈচিত্র্য ধ্বংস হয়ে গেছে আজকে ব্রিজের জন্য, ভূমিদস্যুদের ভূমিনীতি সম্প্রসারণের জন্য, অপকর্মে আজকে তার চিত্র এরকম।
তো তখন এখানে লঞ্চ চলতো, তখন এটা খুব প্রাণবন্ত একটা খাল ছিল, মানুষ যাতায়াত করতো এখান থেকে অনেক দূর দূরান্ত যেত মানুষের ব্যবসা বাণিজ্য করতো এই খাল দিয়ে। তা এখন আস্তে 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 কিছু কিছু স্বার্থ মহল লোকগুলি এগুলি তাদের স্বার্থের জন্য আজকে দেখেন এই যে ব্রিজটা করছে, ব্রিজটা যে ব্যক্তি মালিকানা যে যেটা করছে সেটা হ্যাঁ গভর্নমেন্টের কোনো অনুমোদন নাই।
এই বিষয় নিয়ে কিন্তু আমি সরকারিভাবে অভিযোগ করছি। অভিযোগ করার পরে পুলিশ আসে, ওরা দৌড়ে ওই পারে চলে যায়, ওই পারে চলে পুলিশ আর ধরতে পারে না ওদেরকে। এবং এই কারণে আমাকে অনেক হুমকি দামকি দেওয়া হয়েছে, শারীরিকভাবে হুমকি দেওয়া হয়েছে, ফোনে হুমকি দেওয়া হয়েছে।
এছাড়া নদীর রাজবাড়ী অংশে নকশা বহির্ভূতভাবে ব্যক্তি উদ্যোগে বেইলি ব্রিজ নির্মাণের ফলে বর্ষায় বন্ধ হয়ে গেছে এই অঞ্চলের একমাত্র নৌরুট। সম্প্রতি নদীটির বিভিন্ন অংশ পরিদর্শন করেন নদী ও প্রকৃতি সুরক্ষা সামাজিক আন্দোলন তরি Bangladesh এর একটি প্রতিনিধি দল। তারা খালটি খনন, অবৈধ ব্রিজ অপসারণ ও অবৈধ দখলমুক্ত করার দাবি জানিয়েছেন নদী তীরে মানববন্ধন করে। দখল দূষণের শিকার হয়ে এবং অবৈধ স্থাপনার কবলে পড়ে অস্তিত্ব সংকটে পড়া অদের খাল আবারও প্রাণবন্ত হয়ে উঠবে এমনটাই প্রত্যাশা এই এলাকার মানুষের।
এখানে নৌ রুট বন্ধ হয়ে গেছে, অর্থাৎ একদিক দিয়ে নৌ রুট এবং পানির ফ্লো বন্ধ হয়েছে, আরেক দিক দিয়ে নৌ রুট বন্ধ হয়ে গেছে।
এই খালের মাটি কিন্তু এখানে কেটে বিভিন্ন জায়গায় ওই ওইদিকেও আছে, ভূমিদস্যুরা কিন্তু এখান থেকে নিয়ে ফসল ফসল জমিতে তারা বিটি স্থাপন করার চেষ্টা করতেছেন, শ্রেণী পরিবর্তন করার চেষ্টা করতেছেন। একদিক দিয়ে ফসলি জমি যেমন ভরাট করে বাড়িঘর নির্মাণ করার জন্য নিষেধাজ্ঞা রয়েছে, আরেক দিকে কিন্তু সরকারি নদীতে কিন্তু অবৈধভাবে যে মাটি উত্তোলনেরটাও কিন্তু নিষেধ রয়েছে।
এখন এসে যে পরিস্থিতি দেখছি যে অদের খালের মানে মৃতপ্রায়। এর মাঝে আমি যেখানে দাঁড়িয়ে আছি এর পাশেই দেখলাম একটা ব্রিজ করেছে, যেটা বর্ষাকালে যখন পানি হয় তখন নৌ চলাচল মারাত্মকভাবে বিঘ্নিত করবে, এমনকি সম্ভব না।